নমস্কার বন্ধুরা, desi videshi Swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে বা ঘরেতে লাউ চিংড়ি রেসিপি আমরা খেয়েছি, কিন্তু আজকে আমরা সম্পূর্ণ যে নতুন ধরনের একটা রেসিপি বানাবো সেটা লাউ দিয়ে নয়। আজকে আমরা বানাবো কুমড়ো চিংড়ির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এই কুমড়ো চিংড়ির রেসিপি আপনারা খুব সহজে ঘরেতে বানিয়ে ফেলতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক সুস্বাদু এই চটজলদি বানানো কুমড়ো চিংড়ির নতুন রেসিপিটি। কুমড়ো চিংড়ি বানানোর জন্য দুটো ছোট সাইজের চন্দ্রমুখী আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়ো ডুমো ডুমো করে কেটে, আর ছোট্ট একটা টুকরো টমেটো নিয়েছি কুচি করে দেওয়ার জন্যে। এদিকে আমি নিয়েছি বাটার জন্যে আদা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ টমেটো আমরা বেটে নেব। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি দুটো তেজপাতা, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ রাঁধুনি। এখানে আমি 300 গ্রাম চাপড়া চিংড়ি নিয়েছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবারে আমি দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িগুলোকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেশন এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো বেটে নেবো, যার জন্য নিয়েছি বাটার জন্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। বাটা মশলা হয়ে গেছে। এবারে আমি কড়াটাকে হাই ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা চন্দ্রমুখী আলু। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আমরা হালকা করে আলুগুলোকে ভেজে নেব। যেহেতু চন্দ্রমুখী আলু, সেখানে কিন্তু আমরা খুব ভালো করে আলুগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু আলু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকা সরিয়ে দেখুন আমাদের আলুগুলো কিন্তু এখনো সম্পূর্ণরূপে ভাজা হয়নি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, উল্টে পাল্টে দিয়ে আলুগুলোকে আর একটু সময় নিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন একটু সময় নিয়ে হালকা করে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আলুগুলোকে আমরা তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো।
এবারে আমরা ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলো। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আমরা মিষ্টি কুমড়ো টুকরোগুলোকে ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে আমরা ঢাকা দিয়ে দেবো, দিয়ে মিষ্টি কুমড়ো টুকরোগুলোকে ভালো করে ভেজে নেব। ঢাকা সরিয়ে নিয়ে আমরা ভালো করে মিষ্টি কুমড়ো টুকরোগুলো উল্টে পাল্টে নেব, নিয়ে ভালো করে আবারও ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের মিষ্টি কুমড়োর টুকরোগুলো কিন্তু ভালো পরিমাণেই ভাজা হয়ে গেছে। এবারে আমরা তুলে অন্য পাত্রে রেখে দেবো। এবারে আমরা ওই তেলেতেই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি তেল লাগবে না, যে পরিমাণ তেল আছে সেটাই যথেষ্ট। এই তেলের মধ্যে আমরা নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা এই ভাজা চিংড়ি মাছগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। এবার ওই কড়াতেই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো দুটো তেজপাতা, 1 চা চামচ রাঁধুনি, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, যার মধ্যে একটা শুকনো লঙ্কা আমি গোটা দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা আমি কুচি করে দিয়ে দেবো।
বন্ধুরা, ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো বেটে রাখা মশলা, যার মধ্যে ছিল আদা, টমেটো, কাঁচা লঙ্কা। সেই বাটা মশলাটা আমরা দিয়ে দিলাম ফোড়নের ওপর। এবারে আমরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1.5 চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। দিয়ে ঢাকা দিয়ে আমরা খানিকক্ষণ সময় নিয়ে হাই ফ্লেমেতে মশলাটা ভালো করে কষে নেব। ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের মশলা এখানে কষা হয়ে গেছে, প্রায় তেল ছাড়তে শুরু করেছে। আমি আবারও খানিকটা মশলার বাটি ধোয়া জল দেব, কিন্তু তার আগে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কুমড়োর টুকরোগুলো। দিয়ে ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। ভালো করে আমরা নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে আমরা দিয়ে দেবো আবারও মশলার বাটি ধোয়া জল। দিয়ে ঢাকা দিয়ে আমরা মশলাটা আরও একটু সময় নিয়ে আলু কুমড়োর সাথে ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় কষা হয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এবারে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও ঢাকা দিয়ে এবার 2 মিনিটের জন্যে রান্নাটা হতে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের কিন্তু মশলা একদমই কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো জল। দিয়ে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা।
সাথে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে সবকটি উপকরণ আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো একসাথে। নিয়ে ওই চিংড়ি মাছের ভাজা চিংড়ি মাছ যে পাত্রে ছিল তার বাটি ধোয়া থালা ধোয়া জল আমরা দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্নাটা হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের কিন্তু রান্না একেবারে কমপ্লিটের দিকে। এবারে আমরা দিয়ে দেবো 1 চা চামচ চিনি। দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট আমরা আরো রান্নাটা হতে দেবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দেবো। 1 মিনিট বাদে ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের রেডি কুমড়ো চিংড়ি। বন্ধুরা দেখলেন আপনারা খুব সহজভাবে আমরা এই কুমড়ো চিংড়ির রেসিপিটা কি সুন্দর বানিয়ে ফেললাম। এটা কিন্তু স্মেলটা দারুণ আসছে বন্ধুরা, কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। বন্ধুরা এই রেসিপিটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সবকিছুর সাথে পরিবেশন করতে পারেন। আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার ঘরেতে বানিয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আজকের এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ।